আসসালামু আলাইকুম। আমি আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? তো সেদিন তো কবিতা শোনালাম, আজকে আর কবিতা শোনাবো না। আজকে আমি একটা গান শোনাতে চাচ্ছি। গানের চর্চা তো করি না, প্র্যাকটিস তো হয় না, তবুও চেষ্টা করছি। জানি না কেমন হবে। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। আজ যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর।
গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর, নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর। বয়ে চলেছে যে ধার ভালোবাসার এক ধারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশায়। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা, আমি হয়ে গেছি তারা।
আমার মোবাইলের সাউন্ড একটু কম যেহেতু, তো চেষ্টা করবেন একটু কানে হেডফোন লাগিয়ে শোনার জন্য। নতুন মোবাইল না কেনা পর্যন্ত অন্তত এভাবে আপনাদেরকে কষ্ট দিয়ে যাব। একটু কষ্ট করে হেডফোন দিয়ে শুনলে বেশ ভালো শুনতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। পারলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট তো আছেই, ওটা তো আর টাকা দিয়ে কিনতে হবে না। পারলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।